গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের রুনা, মনের দরজা চ্যানেলের রুনা সরকার। তো আজকে রুনার দেওয়া টপিক হচ্ছে যে বছর শেষ হতে চলল, আর একটা দিন বাকি, আমরা নতুন বছরের একদম দোরগোড়ায়। তো এই গত বছরটা মানে আমাদের কি সুখ দুঃখের শুধু লিস্ট বানালাম, কি পাইনি, কোনটা ব্যথা পেয়েছি, কি আমায় ব্যথা দিয়েছে, সেই সবের একটা লিস্ট বানালাম, নাকি সেই গত বছর দু হাজার চব্বিশ মানে এখনও আর একটা দিন বাকি আছে, তো এই যা বছরটা আমাদের কি কি শিখিয়ে গেল, নতুন কিছু আমরা নিলাম কি না বছরটার থেকে, সেইটা সেইটা হচ্ছে বিষয়। তো কি বলবো বলো তো, বছরগুলো তো তিনশো পঁয়ষট্টি দিন এক একটা যেন মনে হয় এক একটা জীবন, মানে এক একটা গোটা জীবন। একদম সত্যি কথা, মানে প্রত্যেকটা দিন যেন মনে হয় নতুন নতুনভাবে আসছে। এবং হ্যাঁ, মানে দেখার একটা চোখ লাগে, সেটা ঠিক, সেটাও প্রার্থনা করতে হয় আমি যেন দেখতে পাই। ও বাবা, সেই প্রার্থনা করতে গিয়ে ভয়ানক হয়ে গেল আমার জীবনে। তো একটা ছোট ভিডিওতে তো সব কথা শেয়ার করা যায় না, তবে কিছু কিছু আমি শেয়ার করেছি এর আগেও, যে কোভিডের পর থেকে আমাদের জীবনটা কিন্তু একটা মানে একটা সুখ সমৃদ্ধ একটা জীবন কিন্তু আমাদের একদম পাল্টে গিয়েছিল। এবং যখন আমরা দু হাজার উনিশের কথা বলছি, সেবার দু হাজার আঠেরো বোধ হয়, না উনিশ নয়, দু হাজার আঠেরো, তখন আমি, আমার স্বামী তখন বিদেশে এবং আমি আমার মেয়েকে নিয়ে গোয়া গিয়েছিলাম। আমরা এক একলা, মানে আমরা দোকলা, মানে আমি <laughs> একলা তো নয়, আমি আর আমার মেয়ে, আমরা দুইজন গোয়া গিয়েছিলাম এবং আমার হাজব্যান্ড ওখান থেকে ফিরে গোয়া ডাইরেক্টলি চলে যাবে। তো একদিন সমুদ্রের ধারে বসে আমরা <clears throat> মা মেয়েতে, আমরা যেখানেই সময় পাই আমরা একটু পড়াশোনা করি, তো পড়াশোনা করছিলাম এবং আলোচনা করছিলাম যে, কেননা জীবনটা তখন একেবারেই সুখ মানে কমফর্ট বা কনভিনিয়েন্সেই ছিল, ভালোভাবে বাঁচার একটা একটা অভ্যেস ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমরা একটা আলোচনা করছিলাম, একটা স্টাডি আসলে আলোচনা করছিলাম যে যদি ভয়াবহ জীবন আসে তাহলে এরভাবে কাটাতে হয়, ওভাবে কাটাতে হয়। তো that was two technical, মানে আমরা শুধু বইয়ের কথা আলোচনা করছিলাম। বিশ্বাস করবে না, আমার স্বামী ফিরলেন, আমরা বেড়ানো ঘোরা এবং তারপরে আমরা বম্বেতে ফেরা, এবং মাস তিন চারেকের মধ্যে একটা সিদ্ধান্ত হলো যে, সেসব আর এই ভিডিওতে বলছি না, আমার স্বামী ওই হাই ভ্যালিউড যে স্যালারি পাওয়া যে জব, সেই জব ছেড়ে ও ব্যবসায় আসবে এবং এইটা এই ব্যবসার কাজটা ওর বহুদিনের স্বপ্নে। তো বন্ধু হিসাবে স্ত্রীর চাইতেও বন্ধু বেশি, তো হ্যাঁ করেছিলাম। আমাকে বলেছিল আমাকে তুমি ছটা মাস সময় দাও, এই ছটা মাস একটু হয়তো টাইট যাবে, কিন্তু বুঝেছিলাম যে না, কনভিনিয়েন্স চলে যাবে না, ওরকমই আমরা থাকবো, কিন্তু একটু হয়তো একটু টাইট যাবে, একটু হয়তো আর্থিক দিক থেকে একটু রেস্ট্রিকশান আসবে। কিন্তু বলে না যে পৃথিবীর কান খোলা, মায়ের কান খোলা, কি বলি আমরা, সবটা কিন্তু হিসেব হচ্ছে। তো যাই হোক, সেই ভয়াবহ জীবন এলে কিভাবে কাটাতে হয় সেটা আমরা কিন্তু মানুষকে শেখাতাম, কিন্তু নিজেরা কিন্তু ওই ভয়াবহ জীবনে ছিলাম না। তো দুনিয়া চেঞ্জ হলো, এরকম আগে হয়েছে, হয়নি যে তা না, কিন্তু এটা একটা অদ্ভুত রকম শিফট, সেটা আমি বলতে পারবো না, কেননা অনেক থেকে আরও অনেকে উঠতে কষ্ট হয় না, কিন্তু অনেক থেকে তার থেকে কমে জীবন কাটানো কতটা কষ্টের, কতটা ভয়ানক, যার না হয়েছে সে কিন্তু মানুষকে শেখাতে পারবে না, সেটা শুধুমাত্র উপদেশই রয়ে যাবে। ঈশ্বরের কৃপায় একটা বীভৎস টাইম এলো। তিন চার ছ মাস আমাকে সময় দিয়েছিল, ছ মাস কিন্তু কাটতে হয়নি, তার আগে থেকেই বুঝতে শুরু করেছিলাম যে একটা রোগ আসতে চলেছে এবং এটা নাকি জীবনটাকে থমকে দেবে। তো মেয়ে তখন চেন্নাইতে পড়াশোনা করতে গিয়েছিল এবং মেয়ে আমায় বললো যে মা এরকম মাস্ক ব্যবহার করতে শুরু করো, এই তখনও কিন্তু আমরা বুঝিনি। তো ধীরে ধীরে কোভিড ঢুকলো এবং জীবনটা ওলট পালট করে দিয়ে চলে গেল, একেবারে back to the same study. ভয়ানক জীবন হলে মানুষকে যে উপদেশ দিতাম এইভাবে করবে এইভাবে করবে, সেইটা আমার প্র্যাকটিক্যালি করার দিন এসে গেল। কেননা আমরা হিট ব্যাক করলাম একদম, গিয়ে আমাদের জীবনটা ধাক্কা খেলো ওই ভয়ানক জীবনে, যেখানে আমাদের ততদিনে মারাত্মকভাবে লোন হয়ে গিয়েছে এবং সেই লোন ফেরানোর মতো ক্যাপাসিটি ধীরে ধীরে কমতে শুরু করলো। কেননা চাকরি ছেড়ে তখন ব্যবসায়, এবং ব্যবসার কিন্তু ফলন আসতে তখনও বেশ দেরি। তো সেই সময় কোভিড হিট করলো, সমস্ত কিছু বন্ধ হয়ে গেল। এক মাসের মধ্যে আমাকে সময় দেওয়া হয়েছিল, কলকাতায় যাব, কলকাতায় আমাদের দুখানা বাড়ি ছিল, বাড়ি বিক্রি করব। চোখের পলকের মধ্যে হাতের সমস্ত বালিগুলো যেমনি ফসফস ফসফস করে সমস্ত বালিগুলো বেরিয়ে গেল, যা জমানো টাকা পয়সা সমস্ত। যদি বা একটু সময় পেয়েছিলাম, ব্যাংক থেকে সময় একটু দিয়েছিল, কিন্তু সেই সময় ধুলোর মতো উড়ে গেল, একেবারে কিছু বলার নেই, যেন হু হু করে উড়ে গেল টাইমটা। এবং আমরা সেই বীভৎস জীবনে, ভয়ানক জীবনে এই আমরা স্টাডিতে, ভাগ্যিস তার পড়াশোনা ছিল, ভাগ্যিস আমরা ফিরে যেতে হলেও ম্যাক্সিমাম আমরা সেই লো একটা লাইফ স্টেটে ফিরে যাইনি, আমরা ধাক্কা খেয়েছিলাম স্টাডিতে গিয়ে। আমরা উঠে দাঁড়িয়েছিলাম এবং তিনজনেই আমরা কথা দিয়েছিলাম যে আমরা ভেঙে পড়বো না, আমরা কজে থাকবো।
তারপর কেটে গেছে বহু বছর, আমরা কিন্তু সেই সময় কাটিয়ে চলেছি। এবং যেভাবে যখন আমি রানীর মতো থাকতাম তখনও আমি যেভাবে জীবন কাটিয়েছি, আজ আমার যখন একটা মারাত্মক টালমাটাল সময় যাচ্ছে আমি তখনও সেই রকম জীবনই কাটাই, সেইভাবেই মানুষকে উপদেশ দিই, সেইভাবেই করতে থাকি এবং তলায় তলায় আমি নিজেও সেই জিনিস কাটাতে থাকি। তিনশো পঁয়ষট্টি দিনের জায়গায় বহু দিন চলে গেছে। প্রত্যেক বছর হয়তো জামা কাপড় সেভাবে আগের মতো কিনতে পারিনি, কিন্তু নিজের ভিতরটা বদলেছি যেন ঠিক জামা কাপড় বদলানোর মতো। প্রত্যেকটা বছর তিনশো পঁয়ষট্টি দিন পর আমাদের একটা দিন, যে দিনটা আমরা একত্রিশ তারিখ আমরা তিনজনে মিলে বসে আমরা চেক করা শুরু করেছি যে কতটা আমরা বদলেছি। একদম আমাদের এক্সপেকটেশন লেভেল, আমি আমার কথা বলতে পারি যে এক্সপেকটেশন লেভেল আমার একদম মানে চেষ্টা করছি যাতে জিরো এর, কেননা আমি জানি ওটা যদি তিরিশ ভাগ চল্লিশ ভাগও থাকে ওটা চট করে আবার ওপরে উঠে যেতে পারে, নামিয়ে এনেছি। কেননা আমি জানি আমাকে আমাকে চলতে হবে কজ করে, কারণ প্রত্যাশা যদি থাকে তাহলে কিন্তু মারাত্মক। তবে হ্যাঁ, আমি যখন প্রত্যেক বছরের মতো নিজেকে চেক করি, গত বছরও দেখেছি আমার প্রত্যাশা নেই নেই করেও আছে। কি প্রত্যাশা মানুষের ওপর হয়তো নেই, কিন্তু আছে যে মানুষ যে ভয়াবহ জীবন আমরা কাটাই, আমি ব্যথা পেয়েছি, আমি আগে থাকতে বলতে থাকি মানুষকে এগুলো করো না, এই সামনে কিন্তু মারাত্মক বিপদ, এই ভুল করো না, এই ভুল করলে তোমাদের আসবেই বিপদ, তুমি না পেলেও তোমার সন্তান পেতে পারে, তোমার আশপাশের লোকগুলো পেতে পারে, এই ভুল করো না, নিজের জীবন নিয়ে সেলফ পিটি যেটাকে বলে, আহা আমার সাথে এই হয়ে গেছে, আমার কপাল খারাপ, পুরনো কথা নিয়ে পড়ে থেকো না, পুরনো কথা কর্ম বাড়ায়, কর্মপাশ এমন কর্মপাশ তৈরি করে যে মানুষটা তোমায় দুঃখ দিয়েছিল, একটা মানুষ তাকে ভুলতে পারোনি, আগামী বছর গ্যারেন্টি ওই সেম মানুষ দশটা আসতে চলেছে তোমার জীবনে। নিজের জীবন দিয়ে সেগুলো বুঝিয়েছি, কিন্তু এক্সপেকটেশন কিন্তু অন্য চেহারায় রয়ে গেছে, একদম সরাতে পারিনি। এটা আমার এই বছরের ট্রেনিং বলতে পারো। গত বছর অবধিও বুঝতে পারিনি, এই বছর আমি আগামী বছর যেটা রাখবো সেটা হচ্ছে আমি বলবো মানেই যে মানুষ শুনবে তা নয়, সেটা আমি কিন্তু হাড়ে হাড়ে আমার ট্রেনিং হয়ে গেছে। আমার কাজ হচ্ছে বলা, আমার কাজ অপেক্ষা করা নয় যে মানুষ শুনবে। যদি বা কেউ শোনে তাহলে বুঝবো ঈশ্বরের কৃপা, সেই মানুষটা ডাঙায় উঠে গেল, নয়তো কিন্তু মারাত্মক, মানে কজ অ্যান্ড এফেক্ট ছাড়া পৃথিবী চলে না। কাজে কজ যদি কেউ শেখে সেটাও আমার নয়, যদি কেউ না শেখে সেটাও আমার নয়, সেটা তাদের কর্ম। আমার কর্ম কোনটা? এক্সপেকটেশনবিহীন হওয়া। এটাই এবছরের ট্রেনিং আমার, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। গত বছরও আমি প্রার্থনার সাথে সাথে যখন টেকিং রেসপন্সিবিলিটি মানুষের জন্য, যে ঠিক আছে তুমি করতে পারো না, আমি করব তোমার জন্য, এই করে করে তার দিকে তাকিয়ে থাকা যে শুনছে কি না, না শুনলে তখন বিরক্ত হওয়া। এই বিরক্তির চাষ কিন্তু আমার এই কারণেই হয়। এটা হয়তো নর্মাল বিরক্তি না তোমরা বলতে পারো, কিন্তু দিনের শেষে কিন্তু প্রত্যাশাই বটে। আমি প্রত্যাশার থেকে সরতে পারিনি। তো এটা এবছরের আমার ট্রেনিং বলতে পারো, যে এবছর আমি তাকাবো না যে কে আমার কথা শুনলো না শুনলো না, কেননা পাল্টানোর ক্ষমতা তো ঈশ্বর আমায় দেননি, ঈশ্বর আমাকে নিজেকে পাল্টানোর ক্ষমতা দিয়েছেন। আমি এবছর থেকে আরও অনেক, আমি অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপ অনেক বানিয়েছি যেখানে মানুষকে আমি শেখাই, এবং সেই গ্রুপেও অনেক মানুষ যখন শোনে না তখন আমার বিরক্তি আসে যে এরা তো মুখ থুবড়ে পড়বে, শুনছে না কেন। এইবার এই প্রশ্নটা আমি সরিয়ে দেবো, কারণ এটা আমার হাতে নেই। আমি আরও অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাবো, আরও অনেক ছোট ছোট বাচ্চাকে শেখাবো যারা নিজের থেকে ছোট থেকে তারা বন্ধুদের সাথে ঝগড়া করতে নেই, বন্ধুদের সাথে ভালো ভালো কথা শেয়ার করতে হয়, আরও এরকম প্রচুর ছোটদের ছোটদের মতো করে, বড়দের বড়দের মতো করে শেখাবো। কিন্তু হ্যাঁ, যে প্রত্যাশাটা আমার গত বছরেও উঁকি দিয়েছিল সেইটা কিন্তু অলরেডি আমি সরাতে শুরু করে দিয়েছি, মানে আইডেন্টিফাই হয়ে গেছে, এবার রেকটিফাই করব। সেটা হচ্ছে এবছর যেন আমি আর অপেক্ষা করে না থাকি যে ওরা আমার কথা শুনবে, ওরা ভালো থাকবে না। আমার কর্ম হচ্ছে শেখানো, আমি শেখাতে পারি, আমি কাউকে কন্ট্রোল করতে পারি না, এবং সেটার থেকেই যে বিরক্তি আমার আসে সেটা আমি কিন্তু এখন প্রার্থনা বলো, ঈশ্বরের কৃপা বলো, আমি এটা জীবনের থেকে বুঝতে পেরেছি। তো এবার আমার পথ চলা কিন্তু একেবারে এক্সপেকটেশনটাকে বাদ দিতে দিতে। তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো তোমরা।